Hello everyone, welcome back to my channel. আজ আবারও আরেকটি মন্দিরের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আজ গিয়েছিলাম আমি আর আমার বর মিলে লোকনাথ বাবার মন্দিরে, কারণ ছিল আজ বাবার তিরোধান তিথি। তাই মন্দিরে গিয়ে প্রথমে প্রদীপ ধূপ জ্বালিয়ে বাবার দর্শন করে নিলাম। আর মন্দিরে জানেন অনেক দর্শনার্থীরা এসেছিল, অনেক ভিড় হয়েছিল মন্দিরে আজ। আর জানেন মন্দিরটি না আমার বাসার পাশেই, তো আমি এই কোনো সময় আমি যাই মন্দিরে। আর কি সুন্দর মন্দিরটা না, অনেক ভালো লাগে দেখলে। আর বাবার বিগ্রহটা দেখলে তো প্রাণই জুড়িয়ে যায়। তো বাবাকে দর্শন করে তারপর চলে গেলাম প্রসাদ নিতে। আর আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কারা কারা আজ লোকনাথ বাবার মন্দিরে গিয়েছেন তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। জয় বাবা লোকনাথ।